আপনি কিভাবে বুঝবেন যে আপনি যাদুতে আক্রান্ত? যাদুতে আক্রান্ত হওয়ার কিছু লক্ষণ রয়েছে, সেগুলোর মধ্যে অন্যতম কয়েকটি লক্ষণ আমি ইনশাল্লাহ আপনাদের সামনে বলবো। যেমন উঁচু জায়গা থেকে, মানে স্বপ্নে উঁচু জায়গা থেকে পড়ে পড়ে যেতে দেখা। আপনি স্বপ্নে ঘুমাচ্ছেন, স্বপ্নে দেখতেছেন আপনি কোনো পাহাড় থেকে বা দেখতেছেন আপনি কোনো খাট থেকে বা কোনো গাছের থেকে পড়ে যাচ্ছেন, অর্থাৎ স্বপ্নে এটা দেখা একটা জাদুর লক্ষণ। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি কোনো খাবার খাচ্ছেন বা কেউ কোনো খাবার আপনাকে খাইয়ে দিচ্ছে, ঠিক আছে, তো এই স্বপ্নে খাওয়াটাও হচ্ছে একটা জাদুর লক্ষণ। পাশাপাশি কখনো অসহ্য মাথা যন্ত্রণা হয়, যেটা কোনো মেডিসিন বা ওষুধ খেয়ে কোনো কাজ হচ্ছে না, অসহ্য মাথা যন্ত্রণা হওয়া। আবার মেজাজ খিটখিটে থাকা এবং অস্থিরতা কাজ করা, এটাও জাদুর লক্ষণ। হয়তো পরিবারের কোনো সদস্যদের সাথে মানে কাউকে দেখতে পারতেছেন না, তাকে বিরক্ত মনে হয়, তার কথাও আওয়াজটাও আপনার কাছে বিরক্ত মনে হয়, ঠিক আছে, এটাও জাদুর লক্ষণ। মাঝে মাঝে বুকে ব্যথা হওয়া, ঠিক আছে, এবং শ্বাসকষ্ট আপনার হয়, যেটা শ্বাস নিতে আপনার কষ্ট হয়। নর্মালি আপনার কিন্তু শ্বাসকষ্ট নেই, তারপরও মাঝে মধ্যে আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, এটাও জাদুর লক্ষণ। এবং কোনো কাজে মন বসে না, সেটা পড়াশোনা হতে পারে, আপনার চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, যেখানে আপনার কোনো মন বসে না, আপনার চাকরি করতে মন চায় না, অথচ একটা সময় আপনি সুন্দর ব্যবসা করতেন বা চাকরি করতেন, পড়াশোনা করতেন, ইদানিং চাকরিতেও মনে বসে না, কাজে বা ব্যবসাতে মন বসে না, একেবারে উদাসীন হয়ে গেছে। তো এই লক্ষণগুলো হচ্ছে জাদুতে আক্রান্ত ব্যক্তির লক্ষণ। তাহলে আপনার করণীয় হচ্ছে রুকায়া করতে হবে বা চিকিৎসা নিতে হবে। এই জন্য ভালো কোনো রাকির কাছ থেকে, অভিজ্ঞ কোনো রাকির কাছ থেকে আপনি এই চিকিৎসাগুলো নেবেন, রুকায়া তেলাওয়াত শুনবেন, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আমিও আল্লাহর রহমতে রুকায়ার কাজ করি, আমার সাথে যোগাযোগ করতে পারেন।